Hello guys, welcome back to my channel. আপনারা দেখছেন with rupomita's channel, আমি রূপমিতা রয়। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি একটা নতুন মাছের রেসিপি। এটা হচ্ছে আলু বেগুন দিয়ে বেলে মাছের ঝাল। আজকের রেসিপিটা আজকে আমার দিদা রান্না করছে। দেখো এখানে দিদা রান্না শুরু করবে এবার, দেখতে পাচ্ছ। সো চলো let start. দেখো কিভাবে আমরা বেলে মাছের ঝালটা করে নিই।
প্রথমে দেখো এখানে দিদা মাছগুলোকে ফার্স্টে কেটে নেবে, তার জন্য আমাদের যে চাতালটা আছে ওখানে নিয়ে গেছে বাটিটা। তারপর মাছগুলোকে ভালো করে কেটে নিয়ে সম্পূর্ণ মাছ কাটা হয়ে গেলে বেছে ধুয়ে তারপরে আমরা চলে যাচ্ছি নেক্সট স্টেপে। আর আমাদের ছাদে খুবই হাওয়া, আমার দিদাকে দেখেই বুঝতে পারছো একেবারে ঘোমটা দিয়ে বসেছে যাতে শীত না করে সেই কারণে। আর ছাদে যেমন রোদও আছে হাওয়াও আছে। তো দিদা মাছগুলো কাটতে হেল্প করছে। আমাদের বাড়িতে মাছ আনলে দিদাই বেশিরভাগ কাটে, তো দিদা কারণ কারণ দিদা ভালোভাবে মাছ কাটতে পারে। সো সবকটা মাছ কেটে নিয়ে তারপর চলে যাচ্ছি নেক্সট স্টেপে। আর এখানে বেগুন আর ধনেপাতা আছে, এগুলোকেও আমরা কেটে নিচ্ছি। তারপর একটা প্যান নিয়ে নিয়েছি, এখানে মাছটা ভেজে নেওয়ার জন্য প্রথমেই দিয়ে দিলাম মাস্টার্ড অয়েল। তারপর দিদা নুন আর হলুদ মাখিয়ে রেখেছিল মাছগুলোর মধ্যে। তারপরে সমস্ত বেলে মাছগুলোকে ভেজে নিতে হবে। আমাদের বেলে মাছগুলোকে অনেকগুলোই ছিল বেলে মাছ, তো সেই কারণে দুটো হাফে ভাজা হবে। মানে প্রথমবারে কয়েকটা যে কটা হয় তেলের মধ্যে দিয়ে ভালো করে ফ্রাই করে নেব, নিয়ে তারপরে আবার সেকেন্ড হাফে আবার বাদবাকি মাছগুলোকে দিয়ে ভেজে নেওয়া হবে। এইভাবে সমস্ত মাছগুলোকে দিয়ে ভেজে নিয়েছি। তারপরে চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। আর মাছগুলোকে কিন্তু একটু ভালো করেই ভাজতে হবে। আর দিদা ভালো করেই মাছগুলোকে ভেজে নিচ্ছে, নিয়ে তারপরে আলাদা করে তুলে রাখছে। তারপর আরও কিছুটা তেল দিয়ে তার মধ্যে দিয়ে দেওয়া হলো পেঁয়াজ কুচি। এখানে টোটাল একটা গোটা পেঁয়াজকে এরকমভাবে কুচিয়ে নেওয়া আছে, সেটাকেই আমরা ফোড়নে দিয়ে দিলাম। পেঁয়াজটা দেওয়ার পরে এখানে দেব হচ্ছে তিন থেকে চারটে কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। আমরা এখানে মোটামুটি ঝাল দিয়েছি, বেলে মাছটা খুব ঝাল হলে কিন্তু ভালো লাগে না, তাই জন্য চারটে মতো কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে এটাকে ফ্রাই করে নিতে হবে। পেঁয়াজটাকে ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না পেঁয়াজের যে ময়েশ্চারটা আছে সেটা পুরোপুরি চলে যাচ্ছে এবং পেঁয়াজটা ভালোভাবে ভাজা হচ্ছে। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। তারপরে আমি এখানে দিয়ে দেবো হচ্ছে কেটে রাখা আলুগুলোকে। দেখো এখানে দিদা আলুগুলোকে লম্বা করেই কেটে রেখেছিল, সেই কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেওয়া হবে। তারপর আলু আর পেঁয়াজ ভালো করে প্রথমে ভেজে নিতে হবে। আর আলুটা যাতে ভালো করে ভাজা হয়ে যায় সেই কারণে এখানে দেব হচ্ছে এক চামচ নুন।
নুনটা এখানে পরিমাণ মতোই দেবেন। আর দেব হচ্ছে এক চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে ভালো করে আলুগুলোকে ভেজে নিতে হবে। আলুগুলোকে ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না আলুটা একটুখানি রেডিশ টাইপের হয়ে আসছে। আলুগুলো ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে তারপর এখানে দিয়ে দিতে হবে বেগুনগুলো। এখানে বেগুনগুলোকে আমরা খোসা ছাড়িয়ে নিয়েছিলাম, আমরা বেগুনের খোসা খাই না, আপনারা চাইলে খোসা শুদ্ধই দিতে পারেন, যে যেরকমভাবে খান। আমরা এখানে বেগুনের খোসা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। সেই কেটে রাখা বেগুনগুলোকে এখানে দিয়ে দেবো। বেগুন কিন্তু এখানে খুব ছোট করে কাটা দরকার হয় না। তারপরেই দিয়ে দেবো একটা গোটা টমেটো, এরকমভাবে কেটে রাখা আছে, চপ করে রাখা আছে, সেই টমেটোটাকে দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। টমেটো আর বেগুন আর আলু যাতে ভালো করে ভাজা হয়ে যায় সেরকমভাবে কিন্তু আমাদেরকে ভালো করে মেশাতে হবে। তারপর এখানে দিয়ে দেবো হচ্ছে এক চামচ আদা বাটা, তারপর দেবো এক চামচ ধনে গুঁড়ো, আর দেবো হচ্ছে এক চামচ জিরে গুঁড়ো। সমস্ত মশলাগুলোকে দেওয়ার পর ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। মশলাটাকে ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না মশলাটার কাঁচা গন্ধটা সেটা এক সম্পূর্ণভাবে চলে যাচ্ছে। আর মশলাটা কষানোর সময় সামান্য পরিমাণে জল দিয়ে কষাতে পারেন, তাহলে কষানোটা খুব ভালো হয় আর মশলাটা কিন্তু কড়াইয়ের মধ্যে বা প্যানের মধ্যে লেগে যায় না। মশলাটা যখন সম্পূর্ণভাবে কষানো হয়ে যাবে এবং মশলার কাঁচা গন্ধটা যেটা আছে সেটা যখন পুরোপুরিভাবে চলে যাবে তখন এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। যেহেতু আমরা মানে আমাদের আলু আর বেগুনটা ভাজার সময় অলরেডি ফর্টি পার্সেন্ট মতো কুকড হয়ে গিয়েছিলো, সেই কারণে আমাদের এখানে পরিমাণ মতো জল দিতে হবে। আর জলটা কিন্তু এমনভাবে দিতে হবে যাতে বেগুনটা পুরোপুরি না গলে যায়, কারণ বেগুন কিন্তু খুব সফট হয় এমনিতেই, জল দিলে কিন্তু অটোমেটিক্যালি সেটা একেবারে গলে যায়, তখন কিন্তু রান্নার শেষে কিন্তু আর তাকে খুঁজে পাওয়া যাবে না। সেই কারণে পরিমাণ মতো জল দিতে হবে। দিয়ে ভালো করে ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ পর দেখুন আমাদের ঢাকনাটা খোলার পর অনেকটা পরিমাণে রান্নাটা হয়ে আসছে। আর আমি ভিডিও করছিলাম বলে দিদা হেসেই চলেছে, আর মা রান্না করতে করতে আবার মাঝখানে মাঝখানে বলছিল দেখ দেখিস ভালো করে দেখা যায় কি না। তারপরে আমরা মাছগুলোকে দিয়ে দেবো, ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেওয়া হলো, দিয়ে আবার ঢাকা দিয়ে রাখবো। তাহলেই কিন্তু এখানে দেখো সবার লাস্টে যেটা দেবো সেটা হচ্ছে ধনে পাতা। এটাকে দিদা কুচিয়ে রেখেছিল, মানে একদম ছোটো ছোটোভাবে চপ করে রেখেছিল, সেইটাকে দিয়ে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে, তাহলে ধনে পাতার যে স্মেলটা সেটা কিন্তু গ্রেভির মধ্যে খুব ভালো করে অ্যাবজর্ব করতে পারবে। ঢাকা দিয়ে রাখার পর কিছুক্ষণ পর আমরা আবার ঢাকনা খুললাম। এই সময় ফ্লেমটাকে কিন্তু একদম লো হিটে রাখতে হবে, তাহলে খুব সুন্দরভাবে ধনে পাতাটা স্মেলটা তর মানে গ্রেভির মধ্যে মিশতে পারবে। তাহলেই কিন্তু আমাদের আলু দিয়ে বেগুন দিয়ে বেলে মাছের ঝাল একেবারে কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর গরম ভাতের সাথে কিন্তু এটা খুবই খেতে ভালো লাগে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর ভালো লাগলে প্রচুর প্রচুর লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেল নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। আর এই রকম আরও সুন্দর সুন্দর রেসিপি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকুন। শেষ করছি এখানেই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।